ॐ तच्छैर्न वृणीमहे गातुं यज्ञाय गातुं यज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजं शन्नो वस्तु द्विपदे शञ्चतुष्पदे। ॐ शान्ति शान्ति शान्तिः।
বাইরেটাতে আছে না?
যখন এখানে আসা হয়েছে তখন সৎপ্রসঙ্গ হবে, এটা স্বাভাবিক, কিন্তু এরকম পরিবেশে একেবারেই আমার কাছে নূতন। এর আগে অন্যান্য সামাজিক অনুষ্ঠানে গেছি, কিন্তু এরকম বিবাহাদির অনুষ্ঠানে সৎপ্রসঙ্গ, এটাও একটা দৃষ্টান্ত স্বরূপ। তো আমি আস্তে আস্তে বলছিলাম যে একটা বিবাহাদির অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, সেখানে কত সামাজিকতা, কত লোকলৌকিকতা, হ্যাঁ, তার মধ্যে এরকম গানের আসর, ভগবানের নাম সংকীর্তন, ভগবত প্রসঙ্গ শুনতে বসা। আমার একটু দেরি হয়ে যাচ্ছে, তাই আমি উদ্ব্যস্ত হয়ে যাচ্ছি, কারণ এইসব মিটলে বোধহয় আবার ওই রিচুয়ালসের দিকে আবার আমাদের মন যেতে হবে। তো সেইরূপ সত্ত্বেও যে আয়োজন করা হয়েছে সেটা অত্যন্ত প্রশংসনীয়। আমাদের এইরূপভাবে যদি সমাজের বুকে সচেতনতা ফেরে, তাহলে আমরা যে সমাজের এত বদনাম করছি চারিদিকে,
এই চুপ কর না।
সমাজের এত দুর্নীতি, সমাজের এত অরাজকতা, সমাজের এত বিপরীতমুখী গতি, সেইগুলো আমার মনে হয় অনেকটা সেই অনুকূলে, যা প্রতিকূলে চলে গিয়েছে তা অনুকূলে ফিরতে পারে। আমাদের আধ্যাত্মিকতার মূল চারটে স্তম্ভ রয়েছে। সেই চারটি স্তম্ভ হচ্ছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই মূল চারটি স্তম্ভের ওপর আমাদের আধ্যাত্মিকতা দাঁড়িয়ে রয়েছে। এই চারটিকে বাদ দিয়ে আধ্যাত্মিকতার কোনো স্তর হতে পারে না, দাঁড়াতেই পারবে না। সেই জন্য প্রত্যেকের একটি নিজস্ব নিজস্ব ধর্ম রয়েছে। হ্যাঁ, যারা সংসারে প্রবেশ করেছে তাদের একটি ধর্ম রয়েছে, আবার যারা সংসারে প্রবেশ করেনি সাধু সন্ত, তাদের একটা ধর্ম রয়েছে। সেই ধর্ম কি না, আমরা যদি যারা সংসারের মধ্যে প্রবেশ করেছে শ্রীরামকৃষ্ণদেব বলছেন খুব সুন্দর করে, এই সংসার করা কীরকম না কাঁঠাল ভাঙার সঙ্গে তুলনা করেছে। সেই কাঁঠাল ভাঙতে গেলে কি করতে হয়? বলছে হাতে একটু তেল মেখে নিতে হয়, নাহলে কি হয়, আঠা জড়িয়ে যায়, আঠাটা জড়িয়ে যায়। তা তেল মেখে যদি তারপর কাঁঠাল ভাঙা যায় তাহলে আর আঠা জড়াবে না। তা সংসার হচ্ছে এরকম ওই কাঁঠাল ভাঙার মতো, নানা রূপ কর্মব্যস্ততা রয়েছে, নানারূপ জটিলতা রয়েছে, নানারূপ পঙ্কিলতা রয়েছে, নানারূপ আধি ব্যাধি জনিত সমস্যা রয়েছে। কিন্তু এই সমস্যার থেকে আমরা নিস্তার পাবো, সমস্যা মুক্ত জীবন হতে পারে না। সমস্যা নিয়েই আমাকে আপনাকে চলতে হবে, সংসারে থাকতে হবে। কিন্তু এই সমস্যাকে রেখে আমরা কি করে সমস্যার পারে যাব, সেইটির জন্য ঠাকুর বলছেন হাতে তেল মাখতে। তো এখন আমার কাজ হচ্ছে, এখন আপনাদের তেল মাখাতে এসেছি। তো এখন এই হাতে যদি তেলটা মেখে নেওয়া যায় তাহলে আর সংসারের মধ্যে প্রবেশ করলেও আঠাটা জড়াবে না। আর না হলে কি হবে, বাপরে বাপ সংসার করে কি জ্বালা, এখন পরবর্তীকালে বলে নাকি হাড়ে হাড়ে বুঝছে। তা সেইটা যাতে নতুন দম্পতি না এটাকে ফিল করে, সেই জন্য প্রথম থেকেই বলছে হাতে তেল মেখে নাও। এই হাতে যদি তেল মেখে নেওয়া যায়, অর্থাৎ আমার যে ধর্ম, গার্হস্থ্য ধর্ম, হ্যাঁ, আমাদের চারটে আশ্রমের কথা আমরা ছোটবেলায় জেনেছি। এক হচ্ছে ব্রহ্মচর্য, দ্বিতীয় গার্হস্থ্য, তৃতীয় বানপ্রস্থ, চতুর্থ সন্ন্যাস। এই গার্হস্থ্য আশ্রম বলছে জ্যেষ্ঠাশ্রম। হ্যাঁ, এই সাধু সন্তরা খেয়ে পরে বেঁচে আছে, আপনারা আছেন বলে, আমাদের নাহলে খ্যাঁট জুটতো না। হ্যাঁ, আপনারা অর্থকড়ি দেন, ভিক্ষা দেন, তো তারপরে আমাদের এই এত বিলাসিতা, এত কিছু। তো এখন সেই জ্যেষ্ঠাশ্রম যেটি গার্হস্থ্য আশ্রম, সেই গার্হস্থ্য আশ্রমের মধ্যে প্রবেশ যখন কেউ করছে, সেই তার কিছু নিয়ম নীতি রয়েছে। কে না গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করেনি? স্বয়ং রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, চৈতন্য মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণ, সকলেই গার্হস্থ্য ধর্ম পালন করেছেন, তাই না? তো সেই গার্হস্থ্য ধর্ম কেমন করে পালন করব, সেইটা যদি আমরা তাদের পথ অনুসারে জেনে নিই, বুঝে নিই, তাহলে আর আমাদের কোনো রূপ এই সংসার আর তখন ওই শ্রীরামকৃষ্ণ দেব বা রামপ্রসাদের ভাষায় ধোঁকার টাটি হবে না, তখন হয়ে যাবে মজার কুঠি। তখন মজার কুঠি। এই সংসারে থেকে কত কি করা যায়। এই গার্হস্থ্য ধর্মের নিয়ম নীতি কি বলছে, নিত্য পাঁচটা যজ্ঞ করতে হয়। আমি সব জায়গায় গিয়ে এটা বলি, গার্হস্থ্য ধর্মের নিয়ম হচ্ছে পাঁচটা যজ্ঞ আমাদের করতে হয়। কি কি পাঁচটা যজ্ঞ, এটা যদি আমরা প্রথমেই জেনে নিই আর প্রথম থেকেই যদি এগুলো আমরা মেনে চলি, তাহলে আমাদের জীবনটা একটা সুন্দর হয়ে দাঁড়াবে। সেই পাঁচটা যজ্ঞ প্রথম হচ্ছে আমাদের দেবযজ্ঞ।
দেবযজ্ঞ। যেই মুহূর্তে আমি সংসার আশ্রমে প্রবেশ করলাম, আমার কর্তব্য হচ্ছে এই যে আমি যেন একটি সারাদিনের মধ্যে যখন সময় পাবো তখন অন্তত আমরা সকাল সন্ধ্যা ভগবানের পূজা করব, দেব অর্চনা করব। দেব বিগ্রহ বাড়িতে থাকবে, সেই দেব বিগ্রহের যে আগেকার দিনে যেটাকে বলা হতো কুলদেবতা, তাই না? আপনারা শুনেছেন না যে অমুক দেবতা বা অমুক দেবী হচ্ছেন এই পরিবারের কুলদেবতা। কেন কুলদেবতার এই চল? না, তাকে স্মরণ করে তার পূজা অর্চনা করে সারা দিনটা শুরু হবে, কুলদেবতা। সেইটা হচ্ছে দেবযজ্ঞ। তারপরে কি বলা হচ্ছে? নাম্বার 2, ঋষিযজ্ঞ। ঋষিযজ্ঞ কি না, এই যে সাধু সন্ত মহাত্মা ভিক্ষুক যত রয়েছে তাদের একটু সেবা করা, তাদের সেবা দেওয়া বা সেবা করা। যে আমরা যৎপরোনাস্তি যতটা পারবো, আমাদের ইনকামের 4টে ভাগে ভাগ করতে হয়। হ্যাঁ, এই যে ধর্ম অর্থ, অর্থতেই আসবে সেইটা আলোচনায় বলছে আমাদের অর্থকে 4 ভাগে ভাগ করতে হয়। এক ভাগ হচ্ছে আমার খাওয়া পড়ার জন্য, দ্বিতীয় ভাগ হচ্ছে আমার মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য, তৃতীয় ভাগ হচ্ছে আমার উত্তরসূরির ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ চিন্তার জন্য, আর চতুর্থ ভাগ হচ্ছে দান, অর্থাৎ ভগবত সেবার জন্য, সাধু সন্তদের সেবা করবার জন্য। কিন্তু আমরা তা করছি না, বেশিরভাগ মানুষই তা করে না। হ্যাঁ, সেইটি একেবারেই কাম্য নয় সন্ন্যাসীদের, গৃহস্থদের কাছে। গার্হস্থ্য আশ্রমে যারা রয়েছে তাদের হচ্ছে ঋষি যজ্ঞ করতেই হবে। হ্যাঁ, ঋষিদের সাধুদের সেবা, শুধু এটার অর্থ এরকম না, শঙ্করাচার্য আবার খুব সুন্দর করে বলছেন, বলছে ঋষি যজ্ঞ মানে শুধু সাধুদের ভোজন করালে এরকম হবে না। হ্যাঁ, সাধুরা ভোজন করছে, ওই যে বলছে না, বৈষ্ণব মরে নে আর সাধু মরে খেয়ে, জানেন তো দুটো কথা আছে। বৈষ্ণব মানে বৈষ্ণব, ওরা এত ছুচিবাই হয় খালি চান করে। তা বলছে বৈষ্ণব মরে নে মানে চান করে, আর সাধু মরে খেয়ে। হ্যাঁ, সাধু যেখানেই যাচ্ছে, আমরা যেখানেই যাই, আর বিরাট বিরাট খাওয়ার ব্যবস্থা করে, আর মুশকিল পড়ে যাই আমরা। তো এখন সেই জন্য সমস্যা। তো সেইটি নয়, বলছে ঋষিদের শুধু খাইয়ে সেবা না, বলছে ঋষি প্রণীত গ্রন্থের সেবা, অর্থাৎ বাড়িতে একটু গীতা পড়া, বাড়িতে একটু কথামৃত পড়া। আগেকার দিনে আমরা ছেলেবেলায় তাই দেখেছি, মা ঠাকুমাদের কাছেই রামায়ণ মহাভারত শুনেছি, হ্যাঁ, তারপরে বড় হয়েছি। আর এখন তো উল্টো হয়ে গেছে, এখন আমরা বইমেলায় বুক স্টল দিলে একটা বাচ্চা ছেলে বলছে, তার মায়ের হাত ধরে বলছে যে মা ওই রামায়ণটা ঝুলছে, রামায়ণটা কিনে দাও। মা তার ছেলেকে বলছে, কেন রে বাবা, এখন তো সব ফোনের কার্টুনেই দেখে নিচ্ছিস, আবার বই কিনে কি হবে? এখন সব উল্টো হয়ে গেছে। হ্যাঁ, তো এইটা নয়, আমাকে পড়তে হবে, রামায়ণ মহাভারত জানতে হবে, আমাদের আদি গ্রন্থগুলো জানতে হবে, গীতায় কি বলছে জানতে হবে। সেইগুলো যদি আমরা না জানি, আমি ওই জন্য সব জায়গায় বলি, বিয়ের তত্ত্ব পাঠাতে গেলে প্রথম তত্ত্বটাই হবে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, প্রথম তত্ত্বে যাবে। বহু জায়গায় আমি বলি এবং বহুজনকে দিয়ে করাইও।
কেন না ওইটি হচ্ছে আমাদের সংসারে কেমন করে থাকতে হবে, ঠাকুর একেবারে পুরো সেই প্রেসক্রিপশন করে দিচ্ছেন আমাদের। তো যাই হোক, সেই হচ্ছে ঋষি প্রণীত গ্রন্থের সেবা, ঋষি যজ্ঞ করতে হবে। সকালবেলা আমি এরকম বহু পরিবার দেখেছি যারা সকালবেলা চায়ের টেবিলে চা খেতে খেতে মোটেই নিউজ পেপার নিয়ে আলোচনা করে না, তারা বিবেকানন্দের বাণী রচনা নিয়ে আলোচনা করে। এরকম বহু পরিবার আছে, স্বামী স্ত্রী বসেছে একই সঙ্গে চা খাবে সকালবেলা, কিন্তু তারা বাণী রচনা নিয়ে ডিসকাশন করছে, স্বামীজির তত্ত্ব নিয়ে ডিসকাশন করছে। যদিও সংখ্যায় খুব কম এরকম পরিবার, কিন্তু হয়। আমি আপনি যদি চাইলেই আমি আপনি করতে পারি, কিন্তু আমাদের সেই রুচি নাই, রুচিটা তৈরি করতে হবে, তাহলেই দেখা যাবে যে হয়ে যাবে। তো ঋষিযজ্ঞ। তৃতীয় হচ্ছে কি বলছে পিতৃযজ্ঞ, পিতামাতার সেবা করতে হবে। হ্যাঁ, আমাদের <clears throat> Belur মঠে পঞ্চদশ সংঘগুরু স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, তিনি খুব বিখ্যাত সাধু ছিলেন, আপনারা অনেকেই তার নাম টাম জানেন। উনি এরকম দীক্ষা দিতেন, যেহেতু সংঘগুরু ছিলেন। তা একজন মা এসেছেন, মহারাজের কাছেই দীক্ষা নিয়েছেন, দীক্ষা নিয়ে প্রণাম করতে এসেছেন। কি নিয়ে প্রণাম করতে গেছেন? সোনা রূপোর বেলপাতা, রূপোর বেলপাতা দিয়ে প্রণাম করতে গেছেন। তো রূপোর বেলপাতাটা পায়ে দিয়েছেন মহারাজের, মহারাজ পা থেকে সরিয়ে দিলেন, রূপোর বেলপাতা ঠেলে ফেলে দিলেন, বললেন বাড়িতে শাশুড়িকে ভাত দাও না, আর এখানে গুরুকে রূপোর বেলপাতা দিয়ে পুজো করতে এসছো, বেরোও শিগগিরই। এইটা নয়, এইটা আমাদের কখনো কাঙ্ক্ষিত নয়। আমরা এইদিকে সাধুদের কাছে গিয়ে বেলুড় মঠে খুব একেবারে মুখোশ পরে ভালো মানুষই হয়ে গেলাম, আর পেছন ফিরেই যত রকমের বদমাইশি শুরু করে দিলাম, সেটা চলবে না। সেই জন্য হচ্ছে পিতৃযজ্ঞ। পিতৃযজ্ঞ মানে ওই পিতামাতার শরীর চলে গেল, তারপর বিরাট ক্যাটারিং দিয়ে 13 দিনে শ্রাদ্ধের পর 10 জন লোককে ডেকে খাওয়ালাম, ওটা নয়। জীবিতকালে, জীবিতকালে কিছুদিন আগে মানে কিছু বছর আগে আমি এই কলকাতার বুকে একটি জায়গায় বক্তৃতা দিতে গেছি। তা একজন ভদ্রলোক ভদ্রমহিলা এসেছেন, বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা, বলছেন মহারাজ আমাদের বাড়িতে পুরোহিতকে ডেকেছে। বললাম কেন পুরোহিতকে ডেকেছেন, পুজো টুজো আছে, আসবো? আমি তো যেখানেই আমি বলি যাব। তা বলছে যে না পুজো নেই, তাহলে কেন ডেকেছেন? বলছেন মহারাজ আমরা আমাদের শ্রাদ্ধ করবো বলে ডেকেছি। তাহলে সে কি কথা, এ তো সাধুরা করে, জীবিত অবস্থায় শ্রাদ্ধ সাধুরা করে, আপনারা শ্রাদ্ধ করবেন কেন? তখন বলছে পাশের ফ্ল্যাটের <clears throat> Mrs Bose, হ্যাঁ এরকমই বিরাট কমপ্লেক্স, আপনারা চেনেন ইমামি সিটি, হ্যাঁ কাছেই আছে না <clears throat> airport, 1 নম্বর এয়ারপোর্টের কাছে। তো সেই বলছে আমার পাশের ফ্ল্যাটের মিসেস বোস তিনি মারা গেলেন, কিন্তু ওই ছেলে থাকে বিদেশে, ছেলেকে ইনফর্ম করা হলো, হ্যাঁ না ভদ্রলোক মারা গেছিলেন। তা মিসেস বোস বলছেন ওনাকে, বলছেন বাবা মারা গেল, ছেলে বিদেশে থাকে, ফোন করে ডাকলো, বলছে ছুটি নেই, ছুটি নেই, আসতে পারবে না। মাকে একটা টাকা পাঠিয়ে দিয়ে বলে দিল কোনো একটা অর্গানাইজেশনে ডোনেশন করে দাও, বাবার কাজ করতে আমার যাওয়ার সময় হবে না। তখন সেই ভদ্রলোক ভদ্রমহিলা বলছেন, ফ্যাক্ট, কলকাতার বুকে এটা জেনে রাখুন, বলছেন সেই ভদ্রলোক ভদ্রমহিলা যে মহারাজ আমার ছেলে মেয়েও তো বাইরে থাকে, আমার বিশ্বাস হয় না আমার শরীর চলে গেলে ওরা আমার কাজ করতে আসবে, আমি ওই জন্য পুরোহিতকে ডেকেছি, আমাদের নিজেদের শ্রাদ্ধ নিজেরা করে নেবো বলে। কি ভাবুন, সেই ছেলে যখন বিদেশে গেছিল প্রথম, কত আনন্দ করে তার মা বাবা সকলকে বলে বেরিয়েছে আমার ছেলে বিদেশে থাকে, কিন্তু সেই তাদেরই আজকে কি কষ্টের দিন। তাহলে এই রকম পিতৃযজ্ঞ না, শরীর চলে যাওয়ার পর একটা অর্গানাইজেশনের আমার প্রচুর অর্থ আছে আমি ডোনেশন দিয়ে দিলাম, এটা পিতৃযজ্ঞ নয়। পিতৃযজ্ঞ হচ্ছে সেই যখন পিতামাতা আছে সেই মুহূর্তে আমি কি পিতামাতার পাশে আছি, পিতামাতাকে আমি সঙ্গ দিচ্ছি। হ্যাঁ, এই কিছুদিন আগে এক ভদ্রমহিলা, 76 বছরের ভদ্রমহিলা, তিনি এসে আমার কাছে বলছেন, মহারাজ আপনি একটু আমার সাথে কথা বলবেন? হ্যাঁ বলুন না। আমি তো কথা বলার জন্যই বসে আছি, আমি থাকি চারতলার ওপরে, এরকম লিফট নেই, সেই চারতলা সিঁড়ি দিয়ে উঠেছেন হাঁপাতে হাঁপাতে, কলকাতা থেকে ছুটে ছুটে এসেছেন আমার কাছে একটু কথা বলবেন বলে। কেন? তার দুই ছেলে, বড় ছেলে ছোট ছেলে, তারা কলকাতার বুকেই অন্য জায়গায় থাকে, পুত্রবধূ আছে, ছেলে নাতি নাতনি আছে। বলছে মহারাজ আমি ওদের যদি একটু ফোন করি, আমার ফোনেও ওদের সাথে কথা বলার ওদের সময় নেই, আপনি একটু আমার সাথে কথা বলবেন? ভাবুন, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তাহলে এই রকম পিতৃযজ্ঞ নয় যে আমি এমন বড় হয়ে এলাম যে বড় হওয়ার দরুন আমি পিতামাতাকেই সময় দিতে পারলাম না। হ্যাঁ, এটা না। সেই জন্য হচ্ছে পিতৃযজ্ঞ। গার্হস্থ্য আশ্রমের আরেকটি নীতি হচ্ছে পিতৃযজ্ঞ। চতুর্থ কি? চতুর্থ হচ্ছে আমাদের ভূতযজ্ঞ, নৃযজ্ঞ। চতুর্থ হচ্ছে নৃযজ্ঞ। নৃ মানে হচ্ছে মানুষ। আমাদের এই যত আত্মীয় স্বজন রয়েছে, শঙ্করাচার্য বলছেন আত্মীয় স্বজন বাদ দিয়ে কিছু দুস্থ গরিব মানুষের সেবা করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে নৃযজ্ঞ, আমার এটা নৈতিক কর্তব্য। স্বামী বিবেকানন্দ বলছেন, যারা সাধারণ মানুষের টাকায় শিক্ষিত হয়ে সাধারণ মানুষের দিকে ফিরেও তাকায় না, আমি তাদের শিক্ষিত জানোয়ার বলে মনে করি। এই কথা স্বামী বিবেকানন্দ বলেছেন। একজন ডাক্তার হতে গেলে, একজন ইঞ্জিনিয়ার হতে গেলে কত কত টাকা স্কলারশিপ পাচ্ছে তারা, কত কত স্কলারশিপ নিয়ে পড়াশোনা করছে, সাধারণ মানুষের টাকা।
যেগুলো গভর্নমেন্ট স্কলারশিপ। কিন্তু বলছেন স্বামী বিবেকানন্দ, তার হবার পরে, শিক্ষিত হবার পরেও যদি সাধারণ মানুষের দিকে তারা ফিরেও যদি না তাকায়, তাহলে আমি তাদেরকে শিক্ষিত জানোয়ার বলে মনে করি। আমাদের এইটি ভাবার বিষয় যে আমি নিজে একটা জায়গায় পৌঁছালাম, খুব বিরাট হলাম, ধনী হলাম, কিন্তু তারপরে আমি মানুষের জন্য কতটা কন্ট্রিবিউট করলাম, আমি মানুষের জন্য কতটা ভাবছি। পরবর্তীকালে তো সেটা আবার স্বামী বিবেকানন্দ আরেকটু ক্ল্যারিফাই করেছেন, বলছেন আমি সেই দেবতার পূজারী, তোমরা ভ্রান্তবশত যাকে মানুষ বলে থাকো। আমি সেই দেবতার পূজারী, তোমরা যাকে ভ্রান্তবশত মানুষ বলছো, আমি সেই তাকে দেবতা বলছি, আমি তার পূজা করছি। এই হচ্ছে নৃযজ্ঞ। আর ভূতযজ্ঞ কি? ভূতযজ্ঞ হচ্ছে মানুষ ব্যতীত যে সমস্ত প্রাণী রয়েছে, হ্যাঁ, কুকুর, বিড়াল, ছাগল, গরু ইত্যাদি যত প্রাণী রয়েছে, সেই সমস্ত প্রাণীদের উদ্দেশ্যে আমাদের একটু সেবার ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে গার্হস্থ্য আশ্রমের পঞ্চমহাযজ্ঞ বলা হয় একে। প্রথমে কি বললাম? দেবযজ্ঞ। তারপরে বললাম একটু, তারপরে বললাম আমরা ঋষিযজ্ঞ, তারপরে বললাম আমরা পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ, ভূতযজ্ঞ। এই হচ্ছে আমাদের সংসার আশ্রমের ধর্ম, পঞ্চলক্ষণাম বলছে। তারপরে কি? অর্থ, ধর্ম, অর্থ। অর্থ আমাদের ভীষণ পরিমাণে প্রয়োজন। সংসার আশ্রমেই থাকি, আর এই বাকি যে সমস্ত আশ্রমাদি আছে সেই আশ্রমেই আছি, সেখানে অর্থের একটা প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু তার কতখানি প্রয়োজন সেটা বুঝতে হবে, আর ব্যবহারটা বুঝতে হবে। অর্থ আমাদের পরমার্থের দিকে নিয়ে যায়, আবার অর্থ আমাদের অনর্থ ডেকে নিয়ে আসে, এই দুটোই করে। সেই জন্য অর্থের সদ্ব্যবহার যাতে হয় সেই দিকে আমাদের সবসময়ের জন্য চেষ্টা করতে হবে। যতটা আমার না হলে নয় ততটুকুনি রেখে বাকিটা দিয়ে দিতে হবে, এটাই আমাদের উচিত। হ্যাঁ, কিন্তু খুব কম মানুষই করে থাকেন সেগুলি, কিন্তু যারা করেন আমি তাদেরকে দেখেছি তারা ভীষণ আনন্দে থাকে, মানসিক একটা বিরাট শান্তির মধ্যে বসবাস করেন। এই হলো অর্থ। তারপরে কি বললাম, স্তম্ভ হচ্ছে কাম। হ্যাঁ, আমাদের এই যে কামনা বাসনা, সেইগুলো সংসারী গার্হস্থ্য আশ্রমের মধ্যে থাকবেই থাকবে, এ আমাদের এড়াতে পারবো না। এই আমাদের আধ্যাত্মিকতার মূল ভিত্তি, মূল ভিত্তি যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে গীতায় বলছেন দশম অধ্যায়ে, হ্যাঁ, অহম কামাংস্য, আমি সেই কাম স্বরূপ। ধর্ম অর্থ কাম মোক্ষের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমি সেই কাম স্বরূপ। হ্যাঁ, তো এই হচ্ছে সেই ভগবানকে স্মরণে রেখে যদি আমরা কামনা করি, কি কামনা করব? গার্হস্থ্য আশ্রমে রয়েছি, আমরা কামনা করব যাতে ভক্তের সেবা বেশি বেশি করে হয়।
ভক্তের সেবা, ভক্তের চরণ ধুলি যাতে আমার গৃহে বেশি বেশি করে পড়ে। সাধু সন্ত গুরু বৈষ্ণবের চরণ ধুলি, সারদা মা বলছেন না, কত ভাগ্যে সাধুর পায়ের ধুলো গৃহস্থের বাড়িতে পড়ে, কত ভাগ্যে, হ্যাঁ, সাধুর পায়ের ধুলো গৃহস্থের বাড়িতে পড়ে। তো এইগুলি যদি আমরা, যদিও আমাদের নিয়ে ভাববেন না, আমরা মোজা পরে থাকি, ঠিক আছে? তো এখন <clears throat> সেই সব সময়ের জন্য আশা করে থাকতে হবে যে আমরা কি করে সেই অর্থের সদ্ব্যবহার করব। অর্থ রয়েছে, কিন্তু সেটা আমি রেস্টুরেন্টে গিয়ে উড়িয়ে দিচ্ছি না, আমি সুন্দর করে একটা স্লাম এরিয়াতে গেলাম, সেখানে সমস্ত চিলড্রেনরা রয়েছে, হ্যাঁ, তাদের মধ্যে আমি কিছু খাবার শেয়ার করলাম, কিছু খাবার দিলাম, হ্যাঁ, কিছু জামা কাপড় দিলাম, সেইভাবে টাকাটাকে আমি খরচ করছি। দুইভাবেই করা যায়। আমি রেস্টুরেন্টে গিয়ে 5000 টাকার বিল করতে পারি, সেলফি তুলতে পারি, খাবারের ছবি তুলতে পারি, ফেসবুকে পোস্ট করতে পারি। আবার সেই 5000 টাকাটা দিয়ে আমি একটা স্লাম এরিয়াতে যেতে পারি। স্লাম এরিয়াতে গিয়ে যে সমস্ত ছেলেমেয়েরা ওই রকম খাবার পায় না, চলো ক্রিসমাসের দিন কি করব, একটু গিয়ে আমরা ওই রকমভাবে একটা স্লাম এরিয়াতে সময় কাটিয়ে আসি। দুটোই করা যায়। এখন আপনি কোনটা করবেন সেটা তো আপনার ব্যাপার। B for birth, D for death, তার মানে মাঝে রয়েছে সি, সি ফর চয়েস। আমি স্কুল কলেজে পড়াতে গেলে এরকমভাবে বলি যে সি ফর চয়েস তোমার হাতেই রয়েছে ওটা, তুমি কি করবে সেটা তুমি বুঝে নাও। আজকে আমরা 5G-র যুগে বাস করছি। এখন আমায় যদি বলে যে না, কেবলমাত্র ওই শুধুমাত্র ঘরেই বসে থাকতে হবে, হবে না। এখন আমাকে কর্মজগতেও প্রবেশ করতে হবে, যাদের সেই ইচ্ছা রয়েছে নিশ্চয়ই করবে। আবার একই সঙ্গে শনিবার মঙ্গলবার হাজব্যান্ড ওয়াইফ তারা যেন মন্দিরে পুজো দিতেও যাবে। এই দুটো যে রক্ষা করতে পারবে তার জীবনে কখনো দুঃখ আসতে পারে না। কেবলমাত্র আমি উইকেন্ডে রেস্টুরেন্টে গেলাম কি অন্য জায়গায় ঘুরতে গেলাম, চলবে না, চলবে না, পরিষ্কার বলে দেওয়া হচ্ছে। তার জীবনে একসময় কি আসবে? অবসাদ আসবে, ফ্রাস্ট্রেশন আসবে। কিন্তু যারা ধর্মকে কেন্দ্র করে, ধর্মকে নিয়ে যারা জীবন নির্বাহ করছে, তারা দেখুন কীরকম আনন্দে রয়েছে। হ্যাঁ, কত ভক্ত পরিবার আমি এরকম যাই এই রাজ্যে, রাজ্যের বাইরে, হ্যাঁ, দেখি যে মানুষ ভগবানকে নিয়ে কত আনন্দ করছে। এই দুদিন আগে, এই মা শুনেছেন বলেই আয়োজন করেছেন, এই দুদিন আগে একটি মানে ইয়ে আর কি, ওই গৃহবধূরই তার সন্তান জন্মানোর আগে কি হয় না, কিসের অনুষ্ঠান, সাধের অনুষ্ঠান। সেই সাধের অনুষ্ঠানে আমাকে ডেকে নিয়ে গেল, মহারাজ আপনি গিয়ে ভগবানের কথা বলবেন, চলুন। হ্যাঁ, মানুষ অনেক সচেতন হচ্ছে, মানুষ বুঝতে পারছে যে ভগবান ভিন্ন আমার আর কোনো গতি নাই।
আমার কোনো গতি নাই। আমার কাছে সমস্ত কাউন্সেলিংয়ের জন্য ছেলেমেয়েরা আসে, ক্লাস 3-র বাচ্চা সুইসাইড করতে যাচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। আমি বলি এখন এসে আর কি হবে, যা কিছু গ্রুমিং তো হয়ে গেছে যখন সে তোমার পেটে ছিল, সে যখন মায়ের পেটে ছিল তখন সব গ্রুমিংটা হয়ে গেছে, এখন আমার কাছে এসে কি হবে? আমরা ভুলে যাচ্ছি যে আমাদের সনাতন শিক্ষা, সনাতন পদ্ধতি, সনাতন সংস্কার কিরূপ ছিল। সেই জন্য আজকে ক্লাস 3-র বাচ্চা সুইসাইড করতে যাচ্ছে, তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন, তারা বলছে আমি খুব বোর ফিল করছি। আরে ভাই, তুমি কি বোঝো বোর? এইটা আমাদের বুঝতে হবে। সেই জন্য এই গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করার, আর চতুর্থ হচ্ছে মোক্ষ। এই আশ্রমে, গার্হস্থ্য আশ্রমে থেকে আমি বাকি 3 আশ্রমকে পরিচালনা করলাম। হ্যাঁ, ব্রহ্মচারী মানে যারা স্টুডেন্ট লাইফ লিড করছে, এখনকার যুগে দাঁড়িয়ে ভাবলে এরকম। যারা বানপ্রস্থ মানে রিটায়ার্ড লাইফ লিড করছে, হ্যাঁ, এই সমস্ত আশ্রমকে কে দেখছে? যারা গার্হস্থ্য আশ্রমে রয়েছে তারা সেটাকে পরিচালনা করছে, তাদের দেখভাল করছে। সত্যি সত্যি যদি এই রূপভাবে তারা করতে পারে, হ্যাঁ, আমরা মনে করি কি, ও ঠিক আছে বয়স হলে তারপরে ধর্ম হবে। না না না, বয়স হলে ধর্ম হবে না। এই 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 এখন থেকে, আজকে থেকেই শুরু করতে হবে। বয়স হলে না, এখন থেকেই ভগবানকে নিয়ে আমার পথ চলা শুরু হবে। ভগবান কোথাও বলছেন না যে তুমি সংসারের সমস্ত কামনা বাসনা ছেড়ে দাও। ভগবান কোথাও বলছেন না সংসারের সব কিছু ত্যাগ করে দাও। ভগবান শুধু এটা বলছেন যে শুধু আমাকে চিন্তা করো আর সংসার করো। গীতায় ভগবান বলছে মা মানুষ মারা যুদ্ধ চা, তুমি আমাকে চিন্তা করো তাহলেই হবে। এইটি যদি আমরা করতে পারি তাহলে দেখা যাবে যে এই সংসার একেবারে এত আনন্দের সাগরে, এত আনন্দের মাঝে সব সময়ের জন্য থাকবে, তখন আর এই সংসারে কোনোরূপ সেই বলা হয় যে বিপরীত প্রতিক্রিয়া, সেই বিপরীত প্রতিক্রিয়া আসতেই পারবে না, আসতেই পারবে না। সেই জন্য আমরা সকলের কাছে সেই আবেদনটি রাখি। আমরা চাই যে সমাজের প্রতিটি সংসার এরূপ হোক, যেখানে স্ত্রী গুণ, স্ত্রী মানে কি? লক্ষ্মী, লক্ষ্মী যেখানে বাস করেন সেই জায়গাটি যেন সেই তার গুণে গুণান্বিত হয়। হ্যাঁ, আর বলছি না আলাদা করে স্ত্রী গুণ কি, এখন শুনলে মনে হতে পারে মহারাজ একটু বেশি বেশি বলছে, কিন্তু মোটামুটি সবাই জানে, কিন্তু মানে না। হ্যাঁ, এখনকার ঘরে দেখি গিয়ে বেলা 10টা অবধি বাসি জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তারপরে বাসি জামা কাপড় পরেই কিচেনে ঢুকে গেল। হ্যাঁ, বলবেন মহারাজ তাতে কি হয়েছে? আমি বললাম যে হ্যাঁ তাতে কি হয়েছে, যদি আমরা তর্কের খাতিরেও মেনে নিই কি হয়েছে, তাহলে দেখা যাবে, আমি এরকম বহু বাড়ি দেখেছি যারা প্রথম জীবনে বলছে আমার স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়াঝাটি নেই, আমরা স্বামী স্ত্রী ভীষণ ভালো আছি, আমাদের কোনো রূপ সংসারে অশান্তি নেই, আমরা সব ভালো আছি। ওয়েট, 5-6 বছর যেতে না যেতেই অবসাদ, কোথাও না কোথাও থেকে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো। কেন? স্ত্রী গুণের অভাবে। এইগুলো আমাদের প্রত্যেকটা যে সনাতন শিক্ষা, মা ঠাকুমারা এমনি এমনি তো বলেনি। এখন এগুলো সব ওই শিলনোড়ার পরিবর্তে যেমন মিক্সার গ্রাইন্ডার এসে গেছে, তেমনি এইগুলোর আমাদের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, কিন্তু যদি এগুলোকে আবার ফিরিয়ে আনা যায়, এখন যদি সায়েন্টিফিক্যালিও যদি আমাকে প্রুফ করতে বলা হয়, তাহলে তো প্রুফ হতেই পারে যে আমি কেন সন্ধেবেলা সন্ধ্যা দেব, কেন আমি সন্ধেবেলা ধূপধুনো জ্বালবো, কেন আমি শঙ্খধ্বনি করব। যদি না করি তাহলে কি হবে? সেইগুলো আসলে আমরা মনে করি এইগুলো যারা করে তারা বোধহয় খুব ব্যাকডেটেড। একদম না, এইগুলো ব্যাকডেটেড নয়। ঋষি মুনি ঋষিরা অনেক বড় বড় সায়েন্টিস্ট ছিলেন, তাদের ল্যাবরেটরিটা এই চারটে দেওয়ালের মধ্যে আবদ্ধ ছিল না, তাদের ল্যাবরেটরিটা গোটা জগৎটা ছিল। সেই জন্য আজকে নাসার বিজ্ঞানীরা গীতার একটা শ্লোক নিয়ে, 7 নম্বর অধ্যায় 7 নম্বর শ্লোক নিয়ে আজকে গবেষণায় ডুবে যাচ্ছে। এমনি এমনি তারা ডুবছে না, তারা এত বোকা বিজ্ঞানী নয়। আমি আপনি গীতাকে মনে করছি যে পড়ার দরকার নেই, কিন্তু নাসার বিজ্ঞানীরা গীতা পড়ছে, আমি আপনি পড়ছি না। গুগলে সার্চ করে দেখুন, 7 নম্বর অধ্যায় 7 নম্বর শ্লোক, আমাদের স্পেস থিওরি নিয়ে আলোচনা আছে, মত্তপর তরং নান্নাথ সূত্রে মণিগানা আইব, সেই নিয়ে আজকে নাসার বিজ্ঞানীরা গবেষণা করছে, কিন্তু আমরা গীতাকে পড়ে দেখছি না। যাই হোক, অনেকটা সময় হয়ে গেল। আমার শেষ বক্তব্য হচ্ছে এই, বেলুড় মঠে আমার শ্রী গুরুদেব পরম পূজ্যপাদ স্বামী প্রভানন্দজি মহারাজ একটি কথা বলতেন, এরকম নবদম্পতিরা যখন তাদের কাছে যেতেন বা বিবাহের আগেও যখন যেতেন, শুধু একটা জিনিস বলতেন, সংসারে ভালো থাকার উপায় কি জানো? চাহিদাটা একটু কম রেখো, ব্যাস, আর কিচ্ছুর দরকার নেই। দেখুন, হ্যাঁ, মহারাজ ওই একটি কথাই শুধু বলে শেষ করে দিই। ওই মহারাজের এই অমোঘ বাণী আমি সব জায়গায় সবাইকে বলি, সংসারে ভালো থাকার উপায় হচ্ছে চাহিদাটা একটু কম রেখো, ব্যাস। দেখুন, আজকে যদি আমরা চাহিদা যদি একটু কম থাকে, তাহলে এই দেখবেন জীবনের আনন্দে আনন্দে ভরে যাবে। আর যত চাহিদা বাড়বে, সেই চাহিদা যদি পূরণ না হয়, চাহিদা কোনোদিনই পূরণ হয় না, চাহিদার পর চাহিদা, চাহিদার পর চাহিদা বাড়তে থাকে ওটা, সেইটা যদি, তাহলে আমাদের অশান্তি এসে যায়। সকলে ভালো থাকবেন। আমার এখানে আসবার যে দুর্লভ সুযোগ করে দিয়েছেন তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।